Welcome friends, আমি এখন ভিয়েতনামের সুন্দর একটি জায়গা যে বানাহিল, সেই বানাহিল থেকে এই ভিডিও দেখার জন্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিয়েতনামের ডানাংয়ে এই যে স্নো ওয়ার্ল্ড এবং যে গোল্ডেন ব্রিজ, এটা হচ্ছে অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং যারা ভিয়েতনাম যাবেন অতি অবশ্যই কিন্তু এই জায়গায় কিন্তু যেতে আপনারা ভুলবেন না। এইখানে যেতে কত খরচ এবং এখানকার ডিটেলস খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে এই যে দেখতে পাচ্ছেন সিকন হোটেলে যেখানে আমরা ছিলাম, three bedroom with complimentary breakfast, সেটা আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা সিকং হোটেলে এখন ব্রেকফাস্ট করতে এসেছি। এখানে ব্রেকফাস্টের বহু মেনু আছে, বহু ভ্যারাইটিস, প্রায় একশোর ওপরে ভ্যারাইটি আছে। তা এখন ব্রেকফাস্ট করব, আর ব্রেকফাস্টের আইটেমগুলো একটু আপনাদের দেখিয়ে দিই।
এর আগের ভিডিওতে সিকং হোটেলে আমাদের রুমের ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে আপনাদের জানাবো এই যে সুন্দর একটি হোটেলে আমরা ছিলাম, সেই থ্রি বেডরুম যে উইথ কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট, তার রেটটা কত এবং কোথা থেকে বুক করেছিলাম। Three bedroom with complimentary breakfast আমাদের রেট পড়েছে আঠেরোশো উনিশ টাকা, যেটা আমি নিজেও অবাক হয়ে গেছি এবং আপনাদের সামনে এ কারণেই ডিটেলস আমি শেয়ার করছি। আমাদের ভারতে হোটেলের রেট এত বেশি এবং ট্যুরিজম এখনও সেইভাবে গড়ে উঠতে পারেনি, তার অন্যতম কারণ হচ্ছে বিশেষ করে হোটেল রেট কিন্তু খুব বেশি। কিন্তু এখানে এসে দেখছি যে পয়সাতে যেভাবে ভালো ভালো হোটেল পাওয়া যায় উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সেটা আমার তো খুবই ভালো লেগেছে এবং যার জন্যে আপনাদের সামনে আমার অভিজ্ঞতা তুলে ধরলাম। আর আমি এই হোটেল বুক করেছিলাম বুকিং ডট কমের মাধ্যমে। আপনারা কিন্তু এই হোটেলে আপনারা কিন্তু বুকিং করে যেতে পারেন।
আমরা এগুলো নিয়েছি, দেখি খেয়ে।
আমরা ব্রেকফাস্ট সেরে চেক আউট করে আমরা মালপত্র একদম গাড়িতে তুলে নিয়ে একেবারে বানাহিলের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে বানাহিল দেখিয়ে আমাদের পরবর্তী যে হোটেল বুকিং আছে সেই হোটেলে পৌঁছে দেবেন, আর এর জন্যে আমাদের সঙ্গে নেবেন পাঁচ লক্ষ vietnamese ডং। বানাহিল যাওয়ার পথে আপনাদের রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি। অপূর্ব সুন্দর এই রাস্তা এবং রাস্তার দুধারে বিশাল উঁচু উঁচু সমস্ত অট্টালিকা, অপূর্ব সুন্দর ভিয়েতনামের এই ডানাং শহর। আর এই যে নদীর ধারে যে সমস্ত বিল্ডিংগুলো আছে তার পাশ দিয়ে আমরা যাচ্ছি, অপূর্ব লাগছে। আপনারা কিন্তু অতি অবশ্যই ডানাং যেতে ভুলবেন না। আর ডানাংয়ে গিয়ে এই যে বানাহিল যে স্নো ওয়ার্ল্ড এবং গোল্ডেন ব্রিজ, এটাও কিন্তু দেখতে ভুলবেন না।
আমরা এখন বানা হিল আমরা যাচ্ছি। বানা হিলে যে ঘোরার জন্য আমরা অলরেডি এখানে পৌঁছে গেছি। এবার আমরা টিকিট কাটবো। টিকিট কাটার জন্য ভিতরে প্রবেশ করতে হবে, একজনকেই প্রবেশ করতে দিচ্ছে। এখানে দু ধরনের টিকিট, একটা হচ্ছে উইথ মিল আর একটা হচ্ছে নো মিল। নো মিলে হচ্ছে এক একজনের হচ্ছে মানে ন লাখ টাকা ইন্দোনেশিয়া এই ভিয়েতনামি ডং, এই ন লক্ষ টাকা পার পার্সন। আর যদি আপনারা যদি উইথ মিল করেন তাহলে এটা সাড়ে বারো লক্ষ টাকা ভিয়েতনামি ডং। বাইরের এলাকাটা এটা, এটা বাইরে। আর এই হচ্ছে এন্ট্রি, এদিক দিয়ে টিকিট কাটতে হবে।
এই বানাহিল প্রপার্টি কিন্তু এটা কিন্তু পুরোপুরি বেসরকারি এবং এই যে সুন্দর একটি প্রপার্টি, তার এন্ট্রি গেটের সামনে কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরলাম।
আমরা এখন তিনজনে বানা হিলে এসেছি আর টিকিট কেটেছি। এরপর আমরা ভিতরে ঢুকবো। এটা ঢোকার আগে ঠিক এভাবে টিকিট দেখিয়ে ভিতরে ঢুকলাম। এটা আবার ঢুকছি এবার। এখন এই যে উপরে উঠে যাচ্ছি, দেখতে পাচ্ছি বেশ কিছু খাবার স্টল আছে। বাতাবি কিরম ধরে আছে দেখুন, ছোট ছোট বাতাবি গাছ, বাতাবি লেবু। এ বসার খুব সুন্দর জায়গা।
প্রচুর লোকজন দলে দলে যাচ্ছেন সব। এখানে কেবল কার অনবরত আসছে আর সব তাড়াতাড়ি তুলতে এসেছেন এরা পরপর। এই যে এখন কেবল কারে উঠবো। কেবল কারে উঠে এখন আমরা প্রথমে যাচ্ছি golden bridge.
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven.
আমরা কেবল কারে আমরা উপরে উঠে যাচ্ছি, আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের longest cable car.
Heaven and nature sing. Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room.
পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে, দেখেছেন?
এইখানে নামলাম, নেমে এবারে গোল্ডেন ব্রিজ দেখতে যাব। এই যে উপরে যেতে হবে, এবারে লিফটে করে উপরে যাচ্ছি, এই চলন্ত সিঁড়িতে করে উপরে যাচ্ছি। এই যে গোল্ডেন ব্রিজ, এত মেঘ কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখছেন হাতের ওপরে ব্রিজটা, মেঘের মধ্যে বোঝাই যাচ্ছে না, এত মেঘ। গোল্ডেন ব্রিজের ওপরে এসেছি, কিন্তু এত মেঘ আপনাদের দেখাতে পাচ্ছি না, মানে একটু সামান্য দূরের জিনিসই দেখা যাচ্ছে না। গোল্ডেন ব্রিজ, হাতটা দেখতে পাচ্ছেন।
এত মেঘ আপনাদের যে দেখাবো দেখাতেই পারছি না। এই যে হাত, এইখান থেকে আবার উপরে যেতে হবে। রেস্টুরেন্ট, সব মাছ ভাজা। হ্যাঁ, এত মেঘ যার জন্য আপনাদের কি বলবো, আমরা নিজেরাই দেখতে পাচ্ছি না, এত অস্পষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে যে ফ্রেঞ্চ সিটি যেটা উপরে, সেখানে এসেছি একদম টপে। এইবার একটু ওয়েদারটা ক্লিয়ার হয়েছে, এইবার মোটামুটি ছবিটা আসছে।
আমি এখন একদম পুরো বানাহিলের একদম টপে এসেছি, ফ্রেঞ্চ সিটি যেটা, এবং এখানে আপনারা অতি অবশ্যই আসবেন, কারণ এই জায়গাটা না আসলে আপনারা বুঝতে পারবেন না এত ভালো জায়গা। আমি যখন টিকিট কাটি আমার খুব গায়ে লাগছিল যে এত টাকা দিয়ে টিকিট কাটবো, কিন্তু এখন টিকিট কাটার পর দেখছি দেখছি যে একদম এটা কিন্তু এমন কিছু নয় যে এত জিনিস এবং এত মানে ওয়ার্ল্ডের মধ্যে লংগেস্ট আর কি যে এনাদের যে বিশেষ করে মানে কেবল কার, এই কেবল কার দিয়ে আসলাম। আসার পর এইসব যে জায়গা দেখছি অসাধারণ সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো আছে, রেস্টুরেন্ট, মানে অপূর্ব লাগবে। আপনারা আসবেন অবশ্যই এইসব জায়গাগুলো, না হলে আপনারা কিন্তু মিস করে যাবেন। মেডিক্যাল ফেয়ার ডান দিকে। এখানকার ফেমাস খাবার হচ্ছে বান কাপ। এখন এইটা খেয়ে দেখবো কেমন। এটা মনে হয় নারকেল আর ময়দা এইসব দিয়ে তিল দিয়ে সব করেছে, ভালোই লাগছে, বেশ ভালো। আপনারা ট্রাই করতে হবে, এটা ফেমাস খাবার কিন্তু বান কাপ। এটা নাগরদোল্লা। এখানে অ্যামিউজমেন্টের বহু জিনিস আছে, বিভিন্ন ধরনের খেলা, বিশেষ করে বাচ্চাদের খেলা, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট। এখানে এসে আপনারা খাওয়া দাওয়া করে এই করে ইচ্ছা মতো সময় কাটাতে পারবেন। বিশাল বড় সব পিজা। সামনে হচ্ছে বিয়ার প্লাজা।
এবার বানাহিল থেকে নেমে যাচ্ছি, কেবল কারে অলরেডি উঠে পড়েছি। এবার ডাইরেক্ট চলে যাব, গোল্ডেন ব্রিজে আর নামবো না, ডাইরেক্ট নিচে নেমে চলে যাচ্ছি। আমরা নেমে পড়েছি। আমার সামনে এই যে ইনি যে ঘোরালেন, আপনাদের এনার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বারটা দিয়ে দেবো। ইনি আসলে এনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ইনি আমাদের টোটাল ডানাং ঘুরিয়ে দিলেন সমস্ত কিছু। আপনারা এসে এনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
এখন আমরা ফিরে যাচ্ছি। আমাদের আজকে যে হোটেল বুকিং করা আছে ইবিজা রিভার ফ্রন্ট হোটেল, সেই হোটেলে আমরা এখন যাচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এর পরের ভিডিওতে আপনাদের সামনে ডানাং শহরের খুব সুন্দর সুন্দর জায়গা তুলে ধরবো, আপনারা কিন্তু অতি অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তাহলে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতো শেষ করছি, নমস্কার।